আল্লাহর হাবিবকে, আল্লাহর বন্ধুকে ঊর্ধ্ব জগৎ ভ্রমণ করার জন্যে আল্লাহ পাক একটা বাহন প্রেরণ করলেন, জিনা, চলন্ত সিঁড়ি, যেটাকে বলা হয় কি চলন্ত সিঁড়ি। তৎকালীন যুগে চলন্ত সিঁড়ি ছিল না, কিন্তু এই আধুনিক যুগে চলন্ত সিঁড়ি হয়েছে। এই চলন্ত সিঁড়ি আবিষ্কার করেছে কোথায় থেকে? আল্লাহ রাসূল বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করেছেন। হাদিসের কিতাবের মধ্যে আসছে চলন্ত সিঁড়ি। সেই চলন্ত সিঁড়ি ওইটার উপর গবেষণা করেই মানুষ আবিষ্কার করেছে চলন্ত সিঁড়ি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিবের জন্যে আল্লাহ পাক একটা সিঁড়ি প্রণয়ন করলেন। এত সুন্দর সিঁড়ি আল্লাহ রসুল বলেছেন কোনোদিন দেখি নাই। মুমিন ব্যক্তি যখন সে ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে সে আসমানের দিকে তাকাইতে থাকে, এই সিঁড়ির মাধ্যমে মুমিন ব্যক্তির আত্মা জান্নাতের মধ্যে পৌঁছে দেয়। আল্লাহ রসুল বর্ণনা করেছেন, এই চলন্ত সিঁড়ি আল্লাহর হাবিবের সামনে উপস্থিত করা হলো। সিঁড়ির দুপাশে আসমান থেকে যে সকল ফেরেশতা এসেছিলেন স্বাগতম জানানোর জন্যে, শুভেচ্ছা জানানোর জন্যে, তারা সিঁড়ির দুই পাশে অবস্থান করছেন। এবার ওই সিঁড়ির মধ্যে যে বোরাক ছিল সেই বোরাকের উপর রসুলুল্লাহ আরোহণ করলেন, জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম তারা আরোহণ করলেন। বোরাক এই চলন্ত সিঁড়ি দিয়ে মাধ্যমে আল্লাহর হাবিব শত শত মাইল নাই জমিন থেকে নিয়ে প্রথম আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। হাদিসের কিতাবের মধ্যে আসছে 500 বছরের রাস্তা। এই 500 বছরের রাস্তা মুহূর্তের মধ্যে আল্লাহর হাবিব অতিক্রম করে প্রথম আসমানে গিয়ে অবস্থিত হলেন। ওখানে অবস্থিত হওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বাবুল হেফাজা দরজার মধ্যে, গেটের মধ্যে কড়া নাড়লেন, কটকট শব্দ করলেন। ওই ফেরেশতা, ওই গেটের দায়িত্বশীল ফেরেশতার নাম হচ্ছে ইসমাইল। ওনার অধীনে আছে 12,000 ফেরেশতা, আর প্রত্যেক ফেরেশতার অধীনে আছে এই 12,000-এর প্রত্যেকের অধীনে আবার আছে লক্ষ লক্ষ ফেরেশতা কাজে নিয়োজিত আছেন।